মনিরা দুষ্টু পায়েলকে দেখতে লাগছে রানী, তাই আজকে আমি খেয়ে দেখাবো চিকেন বিরিয়ানি। তো গাইস কেমন আছো সবাই? ভালো তো? আমি কিন্তু কানে শুনে ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই rahul। আজকে কাজ করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখছি ওরে বাবা একটা তো বেজে গেছে। তো যাই আজকে একটু বিরিয়ানি খেয়ে আসি। আর বিরিয়ানি খাওয়ার আগে দোকানের চাবিটা মেরে একটু স্টাইল করে হেঁটে চলে গেলাম। আর তোমরা তো জানো যে আমি কুসুমগ্রাম সুপার মার্কেটের দোতলায় মদিনা জুয়েলার্সে কাজ করি। তো বিরিয়ানি খেতে গেলে আমাকে প্রথমে নিচে নেমে যেতে হবে। তো যাওয়ার আগে ভাবলাম সুপার মার্কেট থেকে একবার মার্কেটের নিচেটা তোমাদেরকে ভালো করে দেখাই। সুপার মার্কেটের নিচে নেমে এসেই আমি ভাইকে বললাম, ভাই আমাকে একটা ভিটামিন দাও। তাই ভাই তাড়াতাড়ি করে ভিটামিনটা আমাকে বার করে আমার হাতে ধরিয়ে দিল। তারপর ভাবলাম মার্কেটের উপর থেকে তো নিচেটা ভালো করে দেখালাম, এবার নিচে থেকে মার্কেটটা একবার ঘুরিয়ে দেখায়। তারপরে আমার দেখা হয়ে গেল মনিরা এবং দুষ্টু পায়েলের সঙ্গে। অন্ধকার চলে যাবে যদি জ্বালো আলো, আর মনিরা পায়েলের হাসিটা লাগলো অনেক ভালো।
হাসলে যে মিষ্টি করে।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্ডল মোবাইল পয়েন্ট। বলছি কারা কারা এই মন্ডল মোবাইল পয়েন্টটাকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে আমি ভাবলাম আমি তো বিরিয়ানি খেতে যাচ্ছিলাম, তারপর আমি গুটি গুটি পায়ে হেঁটে চলে এলাম বাজারে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু কুসুম গ্রাম বাজার। যাবো না আমি পাকিস্তান, যাবো না আমি লাহোর, কারণ আমার বাড়ির পাশেই রয়েছে কুসুম গ্রাম ভালোবাসার শহর। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি কলকাতা বিরিয়ানি। ভাবলাম এখানে বিরিয়ানিটা আজকে খাবো, তো চলো যাওয়া যাক নাকি। বলছি কারা কারা একবার হলেও এখানে বিরিয়ানি খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবার বিরিয়ানিটা দেখানো যাক। ওই দেখো খুলে গেছে বিরিয়ানির হাঁড়ি। ওয়াও কত সুন্দর লাগছে দেখো। ও মাংসগুলো দেখো মনে হচ্ছে ওপরে লাল কালার করা, দারুণ লাগছে কিন্তু। তবে আমি কিন্তু হাফ প্লেটে অর্ডার দিয়েছি। এরা হাফ প্লেটে কি কি দিচ্ছে সেটা একটু বলে দিই। এক পিস আলু এবং তার সঙ্গে কিছু রাইস এবং এক পিস চিকেন, তার সাথে আবারও দিয়ে দিল কিছু পেঁয়াজ এবং শসা। তো চলো এবার একটু টেস্ট করে দেখা যাক বিরিয়ানিটা কেমন হয়েছে। সত্যি বিরিয়ানিটা কিন্তু আমায় খুব ভালো লাগলো। আবার তুমি বিরিয়ানি খেতে খেতেও কিন্তু বাস স্ট্যান্ডে কে যাচ্ছে কে আসছে সবই কিন্তু দেখতে পাবে। বলছি আমি যে বিরিয়ানির দোকানটা দেখালাম, কোন দোকানটা দেখালাম তোমরা চিনতে পেরেছো তো? যদি চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আবার আমি চলে এলাম কুসুমগ্রাম সুপার মার্কেটে। তো চলো সুপার মার্কেটের উপরে একটা দোকান আমি তোমাদেরকে দেখাবো। ওই দেখো দোকানদার বসে আছে। ও ক্যামেরার অ্যাঙ্গেলটা দোকানদারের দিকে ধরতেই কত খুশি, কারণ দোকানটা আজকে প্রমোশন হয়ে যাচ্ছে। আর এটা হলো ইন্ডিয়ান কটন হাউস। আমি কিন্তু আমার জামা প্যান্ট যা লাগে আমি কিন্তু এখান থেকেই সবকিছু নিই, তবে পয়সা দিতে হয়, এমনি আমাকে দেয় না। তো গাইজ লাস্টে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমার ওপর হিংসা করে কিছু কি তোমরা পাও? আমি তো তোমাদের পূর্ব বর্ধমানের ছেলে, ভাইরাল করে দাও। তো চলো কানে শুনে ডিজে, মুখে গায় বাউল, আমাকে তোমরা চেনো না, আমি সেই rahul।